আসসালামু আলাইকুম, আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিছি। আর সকালবেলা মা রান্না করতেছে, মা রান্না দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে।
তোমার তো টাইম দেবে না।
ও বেশি না, ছোট খাতে দেবে না। আচ্ছা রেডি হয়।
আচ্ছা,
পাইলট যাবো। আম্মু আসো। আর পাইলট নাকি
মাহিবুর এখন স্কুলে যাচ্ছে, মার রান্নাটা হয় নাই, আমি পুরো রান্নাটা দেখাইতে পারলাম না। মাইকে স্কুল থেকে মানে ডাকতে পাঠাইছে। মায়ের যেহেতু আজকে ড্রয়িং প্রতিযোগিতা ছিল, এই জন্য আমি ভাবছিলাম মায়ের আজকে পাঠাবো না, কিন্তু স্কুল থেকে হেড স্যার মানে পাঠাইছে, ও যেভাবে পারে ওইভাবেই আঁকবে। আর মাহি তো ড্রয়িং শেখে না, কিন্তু মাশাআল্লাহ মাহির ড্রয়িংয়ের হাত অনেক ভালো। যাই হোক, আর মায়ের সঙ্গে যে মেয়েটা আছে ওর নাম হচ্ছে প্রীতি, ও হচ্ছে কবিতা আবৃত্তি দিবে। আর মাহিদের স্কুল থেকে তিনজন বাচ্চা আর কি অংশগ্রহণ করবে। মাহি হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতায়, আর প্রীতি হচ্ছে যাচ্ছে কবিতা আবৃত্তি, আর একটা ছেলে যাচ্ছে ও হচ্ছে কবিতা আবৃত্তিতে, মানে দুইজন যাচ্ছেন, দুজন কবিতা আবৃত্তিতে আর একজন হচ্ছে ড্রয়িং। আর কিভাবে কি করতে হবে ওর মিস আর কি বুঝাই দিল। আর এটা হচ্ছে মাহির স্কুল।
ডাটা, আলু আর পটল দিয়ে আজকে রান্না হয়েছে মাছ, ইলিশ মাছ রান্না হয়েছে। আর রান্নার পরে হচ্ছে ভাত খাওয়া হয় নাই, আর এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। আর রান্না হইতে হইতে মাহির স্কুল থেকে পোলাপান চলে আসে মাহিরে ডাকতে। ওর আজকে ড্রয়িং প্রতিযোগিতা ছিল, মাহিও এখানে চলে যায়। আর আমি সেই সকালের খাবার এখন দুপুরে খেতে বসছি। আর ডাটাটা বেশ ভালো, অনেক সিদ্ধ হয়ে গেছে। কিছু কিছু ডাটা আবার সিদ্ধ হতে চায় না। আর এখন খেয়ে নিব। খেয়ে নেওয়ার পরে গতকালকে বাড়িতে কি কি কাজ হয়েছে ওইটা আপনাদের মাঝে শেয়ার করব।
মাথায় অনেক বড় টেনশন ছিল যে খড়িগুলো আমি বৃষ্টির আগে গুছাতে পারবো কিনা। যাক, বৃষ্টির আগে আমার খড়িগুলো গুছানো হয়ে গেছে। কারণ মা হচ্ছে তাদেরকে নিয়ে অনেকদিন হসপিটালে ছিল, বাড়িতে আমি একা, এগুলো সবকিছু খড়ি সব বাহিরে ছিল, অনেক বড় টেনশনে ছিলাম। যাক, এই তো আমার সব খড়ি গুছানো হয়ে গেছে এখন। মাচা দিয়ে পাতার বস্তাগুলো উপরে, তারপরে খড়ি সুন্দর করে সাজায় রাখা হয়েছে, এখন আর টেনশন নাই। আর খড়ির ঘরটাও কমপ্লিট হয়ে গেছে। আর খড়ি রাখছি। আর এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছাগল রাখার জন্য। ছাগল এখনো কিনি নাই, কিনলে অবশ্যই শেয়ার করব। এদিকে একটু পথ ছিল, আটকাই দেওয়া হয়েছে। আর এই তো এই জায়গাটা হচ্ছে আমি কিছু হাঁস মুরগি পালার ইচ্ছা আছে, বাকিটা উপরওয়ালা জানে কি আছে কপালে। এই যে এখানে আমি পাটকাঠি দিয়ে বেড়া দিয়ে নিয়েছি, যেন ওই পাশে যেন চলে না যায়। আর যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে নেট দিয়ে বেড়া দিয়ে দেবো না, নেটের বেড়া, যেন এর ভিতরে মুরগি হাঁস আমি ছেড়ে রাখতে পারি। আর এখানে যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কেটে ফেলবো, যেহেতু গাছে কলা ধরে গেছে তো এই জন্য এখন আর কাটলাম না। মানে কলাগুলো পাকলে গাছ কেটে ফেললে পারে, মানে এখানে আর গাছ রাখবো না আমি। আর বাড়িতে আরো সুন্দর একটা কাজ করছি, যেটা হচ্ছে বসার জায়গা। ওই জায়গাটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর বসার জায়গাটা বাড়ির মধ্যে ঢুকতেই একটা আম গাছ আছে, সেই জায়গা। এটাও তো রাস্তা থেকে বাড়িতে আসার পথ আমাদের। আর এই তো আমার সেই কাঙ্ক্ষিত জায়গাটা। এখানে যেহেতু আমাদের একটা আম গাছ আছে, আম গাছে ছায়া দিবে, তারপরে হচ্ছে এখানে একটা দেবদারু গাছ আছে, দুই গাছের ছায়াতে আর কি এখানে গরমের দিনে বসতে মানে অনেক ভালো লাগবে। আর দেবদারু গাছের পাতা যেহেতু পেকে গেছে, এখন ঝরে যাচ্ছে, নতুন পাতা মানে কিছুদিনের মধ্যে গজায় যাবে। আম গাছের ছায়া, তারপর হচ্ছে দেবদারু গাছের ছায়া। আমি যেহেতু কাঁথা সেলাই করি ঘরে, তো যেহেতু গরমের সময় আসতেছে তখন কারেন্ট থাকে না, এইখানে বসে আমি আর কি কাঁথাগুলো সেলাই করতে পারবো। আর গরমের দিন গ্রামে তো কারেন্ট থাকে না, যারা আমার মতন গ্রামে থাকেন তা তো জানেন। রাত্রেবেলা বসে আড্ডা দেওয়া যাবে এখানে। অনেক সুন্দর চাং পেতে নিছে এখানে। আমরা আসলে চড়াট বলি, চাং বলা হয় না, অন্যান্য জায়গায় আর কি চাং বলে, আমরা হচ্ছে চড়াট বলি। আর এটা হচ্ছে সুপারি গাছ দিয়ে বানানো হয়েছে। যারা আমার আগের ভিডিও দেখছেন, এই জায়গাটা কিন্তু অন্যরকম ছিল। এখানে সুপারি গাছ, পাতাবাহারি গাছ ছিল, মানে একটু নোংরা নোংরা পরিবেশ ছিল। এখন এই বাউন্ডারিটা দেওয়ার কারণে হচ্ছে সুপারি গাছ তিনটা কেটে ফেলা হয়েছে। আর ওই গাছগুলো মানে জঙ্গল জঙ্গল ভাবটা আর কি নাই এখন, মানে এখন বাড়ির পরিবেশটা অনেকটা সুন্দর হয়ে গেছে। আর এটা তো এই যে ওই পাশ থেকে দেখালাম, ওই পাশে কিছু জায়গা রাখছি, হাঁস মুরগি পালবো বললাম, যেন এই পাশে চলে না আসতে পারে, এখান জন্যই বেড়াটা দেওয়া। আমি যেখান দিয়ে দেখিয়ে দিচ্ছি আর একটু। আর এখানে আমাদের ইট রাখা হয়েছে, ইটগুলো বাউন্ডারি দেওয়ার সময় কি বেশি হয়ে গেছিল।
আর আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ।